Good evening everyone, welcome back to my channel and welcome to our new video. আজকে হলো রাধা অষ্টমী, তাই সবাইকে রাধা অষ্টমীর অনেক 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 শুভেচ্ছা। জন্মাষ্টমীর পনেরো দিন পরে হয় রাধা অষ্টমী, মানে শ্রীকৃষ্ণের জন্মদিনের পনেরো দিন পরে শ্রীমতী Radharani র জন্ম হয়েছিল। তো আজকে হলো সেই শুভ দিন। তো চলো আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। তোমরা তো জানোই যে কিছুদিন আগে ঋষিতের হঠাৎ করেই শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, মানে খুবই বাড়াবাড়ি হয়ে গেছিলো। তো ওকে কিন্তু হসপিটালাইজড করার কথা ছিল। যাই হোক, ঈশ্বরের কৃপায় ওকে হসপিটালাইজড করতে হয়নি। তো আমরা সেরকমই ব্যবস্থা নিয়ে মানে বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো আমরা যখন বাড়ি থেকে বেরোই ওকে বর্ধমান নিয়ে যাওয়ার উদ্দেশ্যে, তখন আমাদের গ্রামে যে মন্দির আছে রাধাকৃষ্ণ মন্দির, সেখানে Radharani র কাছে প্রণাম করে গেছিলাম। আর Radharani কে বলেছিলাম যে ঋষিতকে নিয়ে সুস্থভাবে বাড়ি ফিরে এসে তোমায় ভোগ দেব। তো যাই হোক, আজকে সেই শুভ দিন, আজকে রাধা অষ্টমী, Radharani র জন্মদিন। আজকে সুযোগ পেয়েছি, তাই আজকে সন্ধ্যাবেলা Radharani র জন্য sujir barfi ভোগ রান্না করছি। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো প্রথমেই বলে রাখি যে যে কড়াই বা যে গ্যাসে রান্না হচ্ছে এটা আমাদের একদমই ঠাকুরের ভোগ রান্না করার জন্যই এই সেটটা আলাদা করা হয়েছে। মানে ঠাকুমা একাদশী করছে, তো একাদশী রান্না বান্না বা ঠাকুরের যেসব ভোগ দেওয়া হয় সেসব রান্নাবান্নাগুলো এরকম আলাদা কড়াইয়েই করা হয় বা আলাদা গ্যাসে। তো আমরা কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে সুজিটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিয়েছি কয়েকটা তেজপাতা। আর সুজিটা শুধুমাত্র দুধ দিয়েই করা হবে, জল অ্যাড করা হবে না। আর তার মধ্যে কিশমিশ আর কাজুটাকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর একটু কাজুটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, মানে কাজু গোটা গোটা ছিল না। তো যাই হোক, কাজু কিশমিশটা এর মধ্যে অ্যাড করেছি। দুধটা দেওয়ার পরে এটা ভালোভাবে ফুটে গেলে দুটো থালার মধ্যে ঢেলে দেওয়া হবে, তারপর ঠান্ডা হয়ে গেলে ওগুলোকে বরফির আকারে কাটা হবে। তো যাই হোক, sujir barfiটা একটু মাই তৈরি করছে, তার কারণ আমার একটু অসুবিধা আছে, যার জন্য আমি এটা বানাতে পারিনি।
আমি আর মা মন্দিরে যাব এবং মা ভোগ নিবেদন করবে। যেহেতু আমার দীক্ষা হয়নি তাই আমি ভোগটা নিবেদন করতে পারবো না, মাই ভোগটা নিবেদন করবে।
তো ওদিকে সুজিটা হয়েই এসছে, আর এদিকে ঋষিতকে চলো ওটসটা খাইয়ে নিই। ও তো সন্ধ্যাবেলা ওটস খায়, ওর জন্য কাজু কিশমিশ দিয়ে ওটস বানিয়েছি, সেই ওটসটাই ওকে খাইয়ে নিচ্ছি। এরপর রেডি হয়ে আমরা মন্দিরে যাব, মানে আমি, মা আর ঋষিত। আর বাবা আর ঠাকুমা তো প্রত্যেক দিনই যায়। আমাদের মন্দিরে সকালে আর সন্ধে প্রত্যেক দিন হরিনাম হয়। মন্দিরটা স্থাপিত হওয়ার পর থেকে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা সাতটা থেকে সাড়ে নটা দশটা পর্যন্ত হরিনাম হয়।
মানে এখনও পর্যন্ত একটা দিনও বন্ধ যায়নি। আর সকালেও ভোরবেলায় কার্তিক মাস থেকে শুরু হয়েছে আগের বছরে, তো কার্তিক মাস থেকে রেগুলার এখনও পর্যন্ত সকালেও হরিনাম চলছে। তো সকাল সন্ধ্যা দুবেলা আমাদের গ্রামের মন্দিরে হরিনাম হয়। তো দেখো এখানে সুজিটাকে দুটো বড় বড় থালায় ঢেলে নেওয়া হয়েছে। এরপর এটাকে সমান করে ভালোভাবে ঠান্ডা হতে দিতে হবে, মানে পুরোপুরি ঠান্ডা না হলে বরফির সাইজে এটাকে মানে সমান করে পিস করা যাবে না। তো সেই জন্য তো এটাকে ঠান্ডা হতে দেওয়া হয়েছে দুটো বড় বড় থালাতে ঢেলে। তো চলো এখন ঠান্ডা হোক, তারপর এটাকে পিস করা যাবে। তো ভাই টুকরোগুলো খুব সুন্দর করে, মানে পনিরটাকেও কিন্তু খুব সুন্দর করে পিস করে, তাই জন্য ভাইকেই এই দায়িত্বটা দেওয়া হয়েছে। তো ভাই এখানে দেখো বরফির আকারে কেটে নিচ্ছে, আর ওদিকে মন্ডাগুলো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো মন্ডা আর sujir barfi এই দুটোই ভোগ দেওয়া হবে। তো দেখো এখানে ভাই পিস করছে, আর ভাই মন্ডাটা এত সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়েছে। তো চলো আমাদের ভোগ সাজানো হয়ে গেছে, তো খুব সুন্দর সাজিয়েছে ভাই, এই কাজগুলো খুব এক্সপার্ট। তো চলো আমরা এখন মন্দিরে যাব, আর মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো এখানে আমরা মন্দিরে চলে এসেছি, আর মা কিন্তু ভোগ নিবেদন করতে বসে গেছে, আর ওদিকে হরিনামও শুরু হয়ে গেছে। তো চলো আমরা এখানে বসে কিছুক্ষণ হরিনাম শুনবো, তারপর হরিনাম শেষ হলে প্রসাদ বিতরণ করে তারপর আমরা বাড়ি ফিরবো। তো বুঝতেই পারছো কাঁসার প্লেটের মধ্যে যে ভোগটা সাজানো হয়েছে সেটা রাধাকৃষ্ণের উদ্দেশ্যেই সাজানো হয়েছে। আর একটা যে প্লেটটা নিয়ে এসেছি সেটা সবাইকে প্রসাদ দেওয়া হবে এক্সট্রা, সেটাও নিয়ে এসেছি। তো আমার ঠাকুমা আর বাবা কিন্তু প্রত্যেক দিনই আসে হরিনাম করতে। তো অনেকে গ্রামের অনেকেই আসে এখানে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা হরিনাম শুনতে, হরিনাম করতে। তো আমার বাবা আর ঠাকুমা প্রত্যেক দিনই আসে, তার সাথে আজকে আমি আর ঋষি তো যোগ দিয়েছি। আর মা এখানে ভোগ নিবেদন করে কিছুক্ষণ হরিনাম শুনে তারপর বাড়ি গেছিলো, কেননা বাড়িতে রান্নাবান্না ছিল আর বাড়িতে কেউ ছিল না। তো যাই হোক মা বাড়ি যাবে আর আমরা এখানে বসে হরিনাম শুনবো। তো চলো এখন হরিনাম শুরু হয়ে গেছে, আর আমরা কিছুক্ষণ হরিনাম শুনবো, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकना। जगन्नाथ लोकनाथ।
Radharani কি ওম লতা পরম নিতাই চাঁদ মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য কি, অনন্ত কোটি ব্রাহ্মণ বৈষ্ণব গোসাই কি, রাধা গোবিন্দ কি, অদ্বৈত গোসাই কি, শ্রীবাস পণ্ডিত কি, জগন্নাথ পণ্ডিত কি, হর হরি কুমার প্রভুকে, নরোত্তম দাস ঠাকুর কি, রামচন্দ্র কবিরাজ কি, দাস কবিরাজ কি, মুকুন্দ কবিরাজ।
তো চলো আমাদের হরিনাম সম্পূর্ণ হলো। আর নাম ঠান্ডা হয়ে যাওয়ার পরে ঋষিতকে এখানে একটু গড়াগড়ি দিয়ে নিল ওর বড় মা। আর তো এবারে সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। তো চলো আমরাও প্রসাদ নেব, তারপর বাড়ি যাব। তো ঈশ্বরের কাছে প্রার্থনা আবার যেন মানে পরের বার আরও ভালো করে নতুন কিছু ভোগ নিবেদন করতে পারি Radha Krishna কে। তো মন্দিরের দায়িত্বে যারা থাকে, প্রত্যেক দিন যারা প্রসাদ বিতরণ করে তারাই কিন্তু মানে তাদেরকেই দায়িত্ব দেওয়া হয়েছিল, তারাই কিন্তু খুব সুন্দর করে প্রসাদ বিতরণ করেছে সবাইকে। তো এই ছোট্ট ছোট্ট প্লেটগুলোও কিন্তু আমরা এনে দিয়েছিলাম যাতে সবারই নিতে সুবিধা হয়। আর সুজিটা একটু অসুবিধা হয়েছিল, সুজিটা না নরম হয়ে গেছিলো একটু, যার জন্য হাতে করে দিতে অসুবিধা হবে, তাই বাবা প্লেটের ব্যবস্থা করেছিল। তো সবাইকে ছোট্ট ছোট্ট এরকম বাটিতেই কিন্তু প্রসাদ দেওয়া হয়েছে। তো মোটামুটি সবাই প্রসাদ পেয়েছে। যাই হোক, খুব ভালো লাগলো, খুব সুন্দর করে কিন্তু হরিনাম হলো আর সবাই প্রসাদও পেয়েছে। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, আর চ্যানেলে যারা নতুন এসছো তাদেরকে রিকোয়েস্ট করছি পাশে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখো নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য। চলো আজকের মতো tata, bye bye and take care. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের সবাইকে নিয়ে হ্যাপি থাকবে। তো আজকে রাধা অষ্টমী উপলক্ষে শ্রীমতী Radharani র জন্য একবার বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় রাধে জয় রাধে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।